প্রিয় দর্শক, আজকের যে ফিরাদ হাকিম
चलो ठीक है, खाना
এবং কুনাল ঘোষ যে দিল্লির যে বক্তব্যটা, যে মহিলাটি নিয়ে যে ওনার বক্তব্য পেশ করছেন যে দিল্লিতে
चलो अगर टाइम
এনাদের ওপরে অত্যাচার হয়েছে, তো আমি একটা কথা বলবো স্যার, যে কুনাল ঘোষ আর এই ফিরাদ হাকিম এই দুজনকে আমরা কিভাবে বিশ্বাস করতে পারি?
मतलब अगर तो सवेरे।
কারণ এটা এনাদের নাটক নয়, সেটা আমরা কিভাবে বুঝবো?
अरे कान में
কারণ আগামী বিগত দিনে যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান যখন 21শে জানুয়ারিতে
मीडिया
तो पापा
তখন উনি ধর্মতলায় গিয়েছিলেন, তো ওনাকে পুলিশ অ্যারেস্ট করে নেয়। তো তারপরে দেখছি
तो बताओ
যে এই ফিরাদ হাকিম আর কুনাল ঘোষ এনারা দুজনে কিছু কাগজ জেরক্স করে এনে তারপরে দেখছি যে ভাইজানের নামে যে কত রকম কুকীর্তি দেখাচ্ছে, যে ভাইজান ই করেছে, বিজেপির সাথে লিঙ্ক আছে, বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, এইসব প্রমাণ, এই হোয়াটসঅ্যাপ চ্যাট রয়েছে, ই হয়েছে তাই হয়েছে বলে দেখালো।
बताइए।
ও ফেমাস হচ্ছে ফেমাস।
তো সেইগুলো কি ফিরাদ হাকিম এবং কুনাল ঘোষ ওই দুটো জিনিস আগে প্রথমে প্রমাণ করুন, আর তারপরে এই বিষয়টা আপনি বলুন।
রেখে দিচ্ছি,
আপনার কাছে প্রমাণ কি? আপনাদের তো কোনো বিশ্বাস নাই, কারণ পশ্চিমবাংলায় আপনাদের ভালোভাবে মানুষ চেনে, আর অবশ্যই মানুষ জানে যে দিল্লিতে এদের উপরে অত্যাচার হয়েছে কি এদের বাড়ি থেকে তুলে এনে যে এরা মিথ্যাভাবে রটাচ্ছ, সেটা বোঝা যাবে। তা আপনাদের কথা আমরা বিশ্বাস করি না, আমরা করতেও চাই না, চাই ও মুসলমান হোক আর যে হোক না কেন, সেটা অবশ্যই প্রমাণ সহকারে মানুষ চায়।
ওই তো ভিউ।
কারণ দিল্লি সরকার দিল্লি পুলিশ বলছে যে আমার যে এটা এখানে এটা হয়নি, ওই মেয়েটাকে নাটক সাজিয়ে ওনারা মিথ্যা রটাচ্ছে। এটা দিল্লি পুলিশ বলছে ভাই, আমি বলছি না। তো সত্যি আপনাদের ওপরে বিশ্বাস কিভাবে মানুষ করবে? কারণ নওশাদ সিদ্দিকী বিগত দিনে যখন 21শে জানুয়ারি যে ওনার পার্টি সম্মেলনে যে মঞ্চ ডেকেছিল, সেখানে ওনার ওপরে অত্যাচার হয়েছে এবং উনি জেলেও গেছে, আর তার নামে আপনারা মিথ্যা রটিয়ে দিয়েছিলেন।
রোজ একটা দুটো।
তো আপনাদেরকে পশ্চিমবাংলার মানুষ কোনোদিন বিশ্বাস করবে না, বিশেষ করে আমরাই তো বিশ্বাস করব না, এটা আমরা বিশ্বাস করতে পারি না। এর জন্য প্রুফ, আপনারা অনেক রকম প্রুফ তৈরি করে নেবেন, আমরা জানি, কিন্তু আমরা বিশ্বাস করব না, বুঝেছেন? তা আপনাদের বলছি সত্যটা তুলে ধরুন আর সত্য কথাটা বলা শিখুন। এরকম ফাজলামি জিনিস করো না পশ্চিমবাংলার মধ্যে।